আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ চলে আসলাম চিত্রা নদীতে মাছ ধরতে। মূলত আমি এখানে মাছ ধরা দেখতে আসছিলাম। এই যে আমাদের পাশে রয়েছে গ্রাম ডাক্তার ফিশিংয়ের মধু ভাই। তো এখানে সবাই অনেক লোকেই বসছিল কম বেশি। তো মাছ এখানে যেগুলো হচ্ছে তার ভিতরে রুই মৃগেল এগুলোই বেশি বড় সাইজ না হলেও 500-700 গ্রাম কেজি সাইজ, কিছু কিছু আছে একটু বড় সাইজের। তো ভাই এই যে এখানে পাইছে, লাস্টে দেখানো হবে মাছটা। এখানে 3 পিস মাছ পাইছে, 2 পিস মৃগেল আর 1 পিস রুই। আর আমাদের একটা পুরাতন শিকারী একটা মুরব্বী কাকা বসছে ঠিক এই সাইডে, সে একটা পাইছে কেজির মতোই, কেজির উপরে। আর যে এটা হচ্ছে চিত্রা নদীর শালিখা গ্রাম, মাগুরা থানার ভিতরে। এই যে সেই ব্রিজটা দেখা যাচ্ছে, নতুন যে ব্রিজটা তৈরি হয়েছে। তো আমরা এর পশ্চিম সাইড দিয়ে বসে আছি। তো আমাদের ভাই এখন মাছ দেখাবে। এই যে মাশাল্লাহ, একটু আগে আসবেন ভাই, নদীর শিকার বলে কথা, মাশাল্লাহ। আরেকটু ই করেন, রুইটার দেখা যান। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, যথেষ্ট সাইজের মাছ। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ আমাদের যা দিচ্ছে খুশি না মধু ভাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই যে ছিপ পাতা রয়েছে, এখনও আমরা অপেক্ষায় রয়েছি, এখনও এক ঘন্টা মতো বসতে পারবো। জোয়ারে পচা পানি চলে আসছে, তার কারণে মাছের একটু খাওয়া কমে গেছে। এখানে ভাটায় ভালো মাছে খায়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।